লেবাননে ইসরায়েলি হামলায় নিহত দুই। ইসরায়েলি সেনাবাহিনী আজ বুধবার জানিয়েছে, তারা লেবাননের দক্ষিণাঞ্চলে গতকাল মঙ্গলবার হামলা চালিয়ে দুই হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে। জেরুজালেম থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননের দক্ষিণে বারবার হামলা চালিয়ে আসছে ইসরায়েল। সেনাবাহিনী একটি বিবৃতিতে জানিয়েছে, মঙ্গলবার তারা দক্ষিণ লেবাননের বিনতে জেব্বইল ও ব্লিদায় এলাকায় হামলা চালিয়ে দুই হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বিনতে জেব্বইলে নিহত হিজবুল্লাহ সদস্য গোষ্ঠীটির সামরিক ক্ষমতা পুনর্গঠনে সম্পৃক্ত ছিল। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের ফলে মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে গোষ্ঠীটি। আরও জানানো হয়, ব্লিদায় নিহত হিজবুল্লাহ সদস্য ইসরায়েলি সেনাবাহিনীর সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহ করছিল। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল মঙ্গলবার রাতে লেবাননের দক্ষিণ লেবাননের আইন আল হিলুয়ে ক্যাম্পে ইসরায়েলি হামলায় অন্তত ১৩ জন নিহত হওয়ার একদিন পর ইসরায়েলি সেনাবাহিনীর এই ঘোষণা এলো। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের একটি প্রশিক্ষণ কম্পাউন্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে। অন্যদিকে লেবাননের ফিলিস্তিনি শিবিরে কোনো সামরিক স্থাপনা থাকার কথা নয় অস্বীকার করেছে হামাস এবং ইসরায়েলি দাবিকে মিথ্যা হিসেবে উড়িয়ে দিয়েছে তারা।